খান সাহেব, খান সাহেব, খান সাহেব,
না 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 না, কিছু মানুষকে আদব শিক্ষা দেওয়ার জন্য দরকার আছে।
শুনেন, আমি তো আছি, আমি তো আছি খান সাহেব, শুনেন।
না না না, আফওয়ান আফওয়ান, এই এক লক্ষ মানুষের মধ্যে আমি হুজুরের পাও ধরবো, পাও, কিন্তু না না না, এত এসকোকে ওই মাদ্রাসার ছাত্রদেরকে আদব শিক্ষা দেওয়ার জন্য বলছি।
না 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 খান সাহেব, আমি না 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 না, এটা মাদ্রাসার ছাত্র, না না হবে না খান সাহেব, না না খান সাহেব, সুন্দর হয়েছে সভাটা, সুন্দর।
না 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 না, না, আপনার তো না, আপনার তো না, না না,
আপনি বলেন, আপনি, আমি তো মুরব্বী, আপনি, আমি তো মুরব্বী, সত্তর বছর বয়স, আমি তো আপনার বয়সে বড়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই তকবির থেমে গেল কেন? লাগাও তকবির, লাগাও লাগাও। না না, এত সহজ আব্দুল বাসিত খান না। এই তকবির দেন মিয়া, তকবির দেন। দেখ কয় মিনিট চলে তকবির, দেখ না তকবির। আরে তকবির দেন, তকবির দেন।
খান সাহেব,
শ্রোতা কাছে আদব শিখাই যায়।
খান সাহেব,
তকবির দেন, তকবির দেন। থেমে গেলেন কেন, থেমে গেলেন কেন? এই তিন মিনিটের পিরিত নিয়া, এই তিন মিনিটের পিরিত। বাংলাদেশে ওয়াজ যত বাড়তেছে বেদব তত বাড়তেছে। আলোচনা শুরু হয়েছে কোরআন শরীফের ভূমিকা কব বলা হচ্ছে আপনাদের খেদমতে। আপনাদের এতই এশক, ওই রকমের এশক দিয়া মোল্লাদেরকে ওই জিন্দানখানা পর্যন্ত পৌঁছান শিখেছেন, আর কিছু শিখেন নাই। এই রকমের স্লোগান দিয়া মোল্লাদের মুখ থেকে অনাকাঙ্ক্ষিত কিছু কথা বের করে পরবর্তীতে যখন ধরে নেওয়া যায় তখন আর কাউকে পাওয়া যায় না। মোল্লার বাড়ির চাউল কেনা আছে না নাই এ খবর নেওয়ার লোক বাংলাদেশে পাওয়া যায় না। শোনেন, আজকে কোনো ওয়াজ করব না।
না না কথা বলেন।
আজকে হলো আমি আপনাদের কিছু আদব শিখাবো। আজকে কোনো ওয়াজ করব না। আমি আপনাদেরকে একটা সহজ কথা বলি, সেটা হলো ছোট ছোট নৌকা দেখছেন আপনারা? ছোট নৌকা দেখছেন? ছোট নৌকার কিন্তু একদিকে পাড়া দিলে আর একদিকে লোক না থাকলে উল্টে ওঠে, দেখছেন নাকি? বড় নৌকায় যদি বস্তা বস্তা ফেলে দেয় নৌকা কিছুই হয় না। আমি হলাম ছোট নৌকা, একদিকে পাড়া দিলে আমার অন্যদিকে উল্টে ওঠে। আর আমার মেজাজ যখন গরম হয় তখন আমার আর কোনো কথা বের হয় না। এজন্য আমি কোনো বয়ান আজকে করব না। আলী হাসান উসামা সাহেব এবং খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আজকে ওয়াজ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খান সাহেব, খান সাহেব, খান সাহেব, খান সাহেব,
না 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 না, কিছু মানুষকে আদব শিক্ষা দেওয়ার জন্য দরকার আছে।
শুনেন, শুনেন, আমি তো আছি, আমি তো আছি খান সাহেব, শুনেন।
না না না, আফওয়ান আফওয়ান, এই এক লক্ষ মানুষের মধ্যে আমি হুজুরের পাও ধরবো, পাও, কিন্তু না না না, এত এসকোকে ওই মাদ্রাসার ছাত্রদেরকে এই আদব শিক্ষা দেওয়ার জন্য বলছি।
না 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 খান সাহেব, আমি না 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 না, এটা মাদ্রাসার ছাত্র। না না হবে না খান সাহেব, না না খান সাহেব, সুন্দর হয়েছে সবাটা, সুন্দর।
না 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 না, আপনার তো না, আপনার তো না, না না,
আপনি বলেন, আপনি, আমি তো মুরব্বী, আপনি, আমি তো মুরব্বী, সত্তর বছর বয়স, আমি তো আপনার বয়সে বড়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হুজুর বসেন। শুধু শুধু হুজুরদের হুজুরদের এই কথা আমল না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানার জন্য আমি এখন কিছু কথা আপনাদেরকে বলবো।
কথা কথা বলবেন না, মাফ চাইলাম। আমার এলাকার মানুষ।
এটা ওয়াজ না, এটা হলো ওসি আউয়ালান নাফসি। প্রথমে আমি আমাকে ওয়াজ করব। আমি সিলেটে যখন গেছি, আমরা কিন্তু সিরাজগঞ্জের মানুষ, উত্তরবঙ্গ, টাকা পয়সা অর্থ সম্পদ দিন সব দিক থেকে অনেক পিছিয়ে আমাদের উত্তরবঙ্গ। অর্থ সম্পদের দিক থেকে অনেক গরিব, টাকা পয়সার দিক থেকে অনেক গরিব, ইলম কালামের দিক থেকে অনেক গরিব। আমরা যতটুকুন জানি আমাদের উত্তরবঙ্গে চট্টগ্রামের মানুষ, নোয়াখালীর মানুষ, কুমিল্লার মানুষ, এরা যায় আমাদেরকে দিন শিখাইছেন। এজন্যে তাদের প্রতি আমাদের অনেক ভক্তি শ্রদ্ধা। আমরা দূর থেকে তাদেরকে অনেক বড় মনে করি, দিনই লাইনে তাদেরকে মুক্তাদা মনে করি। তো চট্ট সিলেটে যখন বয়ানে যাওয়া শুরু হলো, সেখানে গিয়ে কি দেখি যে আমার মতো একজন বাচ্চা ছেলে ওয়াজ করতেছে, অথবা ওয়াজ করতে আমি আসতেছি, আর আমার বাবারে যিনি পড়াইছেন, কথার কথা বলতেছি, আমার ওস্তাদরে যিনি পড়াইছেন, এবং আমি হয়তো হায়াতের শেষ পর্যন্ত মোতালা করে যিনি বয়ান করতেছেন তার ইলমের অর্ধেকও আমি অর্জন করতে পারবো না। উনি বয়ান করতেছেন পাঁচ মাদ্রাসা শেখুল হাদিস, বাস নারায়ে তাকবীর। হুজুর বিব্রতকর অবস্থা, হুজুর কি ওয়াজ করবেন এখন? আমি স্টেজে গিয়া বললাম যে এটাই ইসলাম, এটাই ইসলাম, যে কোরআন শরীফের আলোচনা চলতেছে মুখলিস তাহাজ্জুদ গুজার হক্কানি আলেমের জবানে, আর আমার মতো বেআমল লোকটাকে দেখে নারায়ে তাকবীর। এটাই শিখাইছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজিরিন, কিছুক্ষণ আগে বলছি যে ওয়াজ বেড়েছে কিন্তু বেদব বেড়ে গেছে, খুব বেদব বেড়ে গেছে। একটা কথা মনে রাখতে হবে মাদ্রাসার তালিবুল এলেমদেরকে, সারা দুনিয়া যদি আমাকে থুতু মারে, আল্লাহকে হাজের নাজের জেনে বলতেছি, আমি কিছুই পরোয়া করি না। সারা দুনিয়া যদি আমাকে ফুলের মালা দেয় তাতে আমার কিছু যায় আসে না। আমার রব যদি আমাকে চয়েস করে, ফুস্তু রব্বিল কাবা, আর রব যদি আমারে চয়েস না করে, আমি তো কুত্তার চাইতে নিম্নমানের।